Hello friends, good evening, welcome back Pranamita vlog. বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তৈরি হয়ে গেছি, কোথায় বলো তো? রাস দেখতে যাব। Nachinda রাসমেলা আমাদের বাড়ির পাশাপাশি হচ্ছে। তোমরা তো দুপুরে দেখলে আমরা খাওয়া দাওয়া করছি এবং কত ভিড়। এখন চলে এসেছি সন্ধেবেলা, একদম রেডি হয়ে গেছি। এবার সন্ধেবেলা রাস দেখতে যাব, ওইখানেই আবার যাব। সন্ধেবেলার লাইটিং তোমাদেরকে দেখাবো এবং কি কি খাই সবটাই তোমাদেরকে দেখাবো। চলো ফ্রেন্ড, দেখতে থেকো প্রণমিতা ব্লগ চ্যানেল, সঙ্গে থেকো প্রণমিতা ব্লগে।
ফ্রেন্ডস, আমি এখন মেলা প্রাঙ্গণে প্রবেশ করছি। তোমরা দেখছো রাস্তার দুপাশে কত সুন্দরভাবে লাইট দ্বারা সুসজ্জিত করা হয়েছে। চন্দননগরের লাইট দ্বারা মেলাকে সাজানো হয়েছে। তোমরা আমার দুপুরবেলা দেখেছো যে আমার এই ভিডিওতে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। তো এরপরে আমি চলে এসেছি রাত্রিবেলা। রাত্রিবেলা মেলাটাকে তুলে ধরছি, রাস উৎসব মেলাকে আমরা তুলে ধরছি আমার এই ভিডিওর মাধ্যমে। চলো ফ্রেন্ড, দেখো কত সেই দুপুরের মতন রাতেও প্রচুর জনসমুদ্র, প্রচুর মানুষেরা, ভক্তবৃন্দরা এসেছে আমাদের এই রাধা মাধবকে দর্শন করার জন্য। এবং রাধা মাধবের মন্দিরের পাশেই আছে আমাদের Nachinda মায়ের মন্দির। দূর দূরান্ত অনেকেই হয়তো জেনে থাকবে, অনেকেই হয়তো পুজো দিতে এসেছো। আমি যখন আসি তখন দেখি Nachinda মন্দিরের সন্ধে আরতি প্রায় শেষের পথে। সন্ধে আরতি শেষ করে চলে যাচ্ছে আবার রাধা মাধবের কাছে সন্ধে আরতি করার জন্য। প্রায় এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা খোল একসঙ্গে বাজে এই সন্ধে আরতির সময়। সবটাই তোমরা এখানে দেখতে পাবে আমার এই ভিডিওর মাধ্যমে। এবং অনেক সুন্দরভাবে এখানে সন্ধে আরতিটা হয়, অনেক এনজয় করি আমরা। এই ভিডিও এই ভিডিওতে তোমরা দেখতে পাবে আমাদের এই Nachinda রাস উৎসব। তোমাদের কাছে পুরোটাই আমি তুলে ধরবো, আমার যতটুকু সম্ভব আমি অবশ্যই তুলে ধরবো। তো আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। তো এই যে দোলনার মতো ঘুরছে দেখছো গোল গোল করে, ওটা হচ্ছে সমস্ত সখীবৃন্দরা রাধা মাধবকে পরিক্রমণ করছে, রাস চলছে ওদের। তো এই মেলার এইটাই আকর্ষণ। আরও অনেক আকর্ষণ আছে, ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থেকো। তোমরা আমার এই ভিডিওতে অনেক কিছু দেখতে চলেছো, সঙ্গে থেকো প্রণমিতা ব্লগ চ্যানেল।
Hello, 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 hello.
Hello hello testing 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 hello hello check check hello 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 testing testing hello.
এটা বাজাও বাজাও, ওটা বাজাও, ওটা বাজাও।
সন্ধে আরতি শেষ হয়ে গেছে, এখন প্রণাম পর্বটা বাকি আছে, ভক্তবৃন্দরা প্রণাম করবে। আর তোমাদেরকে যেটা দেখাবো, পুজো মণ্ডপের যে আশেপাশটা কিভাবে সাজানো হয়েছে সেটা দেখো। রাস উৎসবের চারিপাশটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে সেটা তোমাদেরকে এখন দেখানো হচ্ছে, তোমরা দেখছো আমার এই ভিডিওর মাধ্যমে। তোমরা আরও অনেক কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তোমরা ভিডিওটা থেকে বেরিয়ে যাবে না, ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা দেখো, তোমাদের জন্যই এই ভিডিওটা করা। Nachinda রাস উৎসব, যারা দূর দূরান্তে আছে, নাচিন্দায় এসে মেলা দেখা সম্ভব হচ্ছে না, তারা আমার এই ভিডিওর মাধ্যমে রাস উৎসবটা দেখে নাও এবং অনেক এনজয় করো। এবং রাধা মাধব তোমাদের সকলকে যেন খুবই সুন্দর রাখে, খুবই ভালো রাখে। আমি এখন চলে এসেছি প্রণাম করার জন্য। প্রণাম করে নেওয়ার পরে এবার চলে যাব কিছু খাওয়ার জন্য। মেলা এসেছি, শুধু মুখে চলে যাব এটা হতে পারে না, কিছু খেতে হবে। তার জন্য প্রথমেই চলে এসেছি একটা চটপটি দোকানে। আমি একা আসিনি, আমার সঙ্গে এসেছে আমার মাসির ছেলে, আমার ভাই। তো ওর সঙ্গে চলে এসেছি চটপটি খাওয়ার জন্য। দুজন চটপটি খেতে খেতে এবং মেলার আশেপাশটা ঘুরে ঘুরে দেখব। মেলার আরও একটা জায়গা আছে, আকর্ষণীয় জায়গা, যেখানে প্রচুর ভিড়, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো ফ্রেন্ড দেখে নাও। এই মেলায় আরও একটা জিনিস খুব অসাধারণ করে, তোমরা দেখছো একটা ভূত একটা বাচ্চা ছেলেকে ধরেছে, তাকে খাবে বলে। তো এইটা মেলায় খুব সুন্দর প্রতি বছরই করে, খুবই সুন্দর করে। এবার চলে যাচ্ছি ভিড় অতিক্রম করে, খুব ভিড়, এটা কি বুঝতে পারছো? চারিদিকে শুধু স্টেশনারি দোকান, শুধু মেয়েদের সাজার জিনিস, মেয়েদের সাজগোছের জিনিস। এইখানে আমি এখন চলে এসেছি কিছু কেনাকাটা করব বলে। আগে আশেপাশটা ভালো করে দেখি। লেখা আছে হরেক মাল কুড়ি টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। তো এইসবের দোকান বসেছে, প্রচুর মেয়েদের জিনিসপত্র। তো আমি আমার ভাইকে টেনে টেনে নিয়ে এসেছি, কারণ ও কোনো প্রকার আসতে চেয়েছিল না, দিদি আমি সুইসাইড করে নিব ততক্ষণ থেকে বলছে, কারণ এত ভিড় দেখে। তো আমি তো ওকে ছাড়ার পাত্রী নই, আমি ওকে টেনে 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 নিয়ে এসেছি যে তুই চল আমার সঙ্গে চল, আমি জিনিসপত্র কেনাকাটা করি, তুই আমার সঙ্গে চল। তো আমি চলে এসেছি একটা দোকানে জিনিসপত্র নেব বলে। তো চলো ফ্রেন্ড, আমি মেলা থেকে কি কিনি সেটা তোমরা দেখো। এবং হ্যাঁ, এখানে বাসনেরও দোকান আছে, বাসনের দোকান, যাদের জিনিসপত্রের বাসন কুসনের প্রয়োজন আছে এখানে বাসনের দোকান আছে, জামা কাপড়েরও দোকান আছে, খেলনার দোকানও আছে। অনেক রকমের এই মেলাটাতে দোকান পাবে, বিভিন্ন রকমের দোকান এই মেলায় আছে। তোমরা দেখছো আমার এই ভিডিওতে, দেখো প্রচুর জনসমুদ্র। তো চলো ফ্রেন্ড, আমি কিছু কেনাকাটা করি, চলো কি কিনি দেখে নাও, সঙ্গে থেকো।
আমি একটা গলার হার নিয়ে দেখছি, দেখছো হারটা পরেও দেখছি কেমন লাগছে, লাভ সাইনের হার আমার খুব পছন্দ হয়েছে এবং বেশি রেটও না, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা এরকম রেট। তো এগুলো আমি একটা কিনে নিচ্ছি, আরও অনেক কিছু কিনবো। চলো ফ্রেন্ড দেখো আরও কি কি কেনা যায়। সাজুগুজুর জিনিস আমার কেনা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি একটা ফুচকার দোকানে। মেলায় এসেছি, ফুচকা খাবো না এটা কোনো প্রকার হতে পারে না, এটা অসম্ভব ব্যাপার। মেলায় এসেছি ফুচকা খাবো না, সেটা হতেই পারে না। তো ফুচকা খাই চলো, ফুচকা অনেকটা এনজয় করি ফুচকা খেতে। ফুচকাটা শুধু মুখের স্বাদ, পেট তো ভরে না, মুখের স্বাদের জন্য খাওয়া হয়। তো ফুচকার কথা বললেই জিভ থেকে জল আসে। আর এই কাকুটা যে বানায় অসাধারণ ফুচকা বানায়। চলো ফ্রেন্ড ফুচকাটা খেয়ে নিই।
ফ্রেন্ডস, ঠান্ডাটা খুবই পড়ে গেছে, এখন ঘড়িতে রাত দশটা বাজে। বাড়ি ফেরার জন্য একদম রেডি হয়ে গেছি, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো বাড়ি ফিরবো আমি আমার ভাই। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রণমিতা ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সব সময়ের জন্য প্রণমিতা ব্লগ চ্যানেলের সঙ্গে থাকবে। শুভরাত্রি, টাটা।